খাবারকে সুস্বাদু করতে মশলার জুরি নেই। তবে একটা সময় ছিল যখন স্বর্ণের দামের চেয়ে বেশি দাম ছিল মশলার। তবে বাণিজ্যের সহজীকরণের সঙ্গে সঙ্গে মশলার দাম মানুষের নাগালের মধ্যে চলে আসে। কিন্তু এখনও কিছু মশলার দাম আকাশচুম্বী। এমনকি সেসব মশলার এক কেজির দামে একটি ছোটখাটো গাড়িও কেনা সম্ভব। বলছি পৃথিবীর সবচেয়ে দামি মশলা saffron বা জাফরানের কথা। প্রতি কেজি জাফরানের বাজার মূল্য প্রায় ছয় লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি রাজকীয় খাবার, বিশেষ করে বিরিয়ানি, ডিজার্ট, সুগন্ধি এবং প্রসাধনীতে ব্যবহারের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। রোগ নিরাময়ে এর বিশেষ গুণাগুণ রয়েছে। তবে এর আকাশচুম্বী দাম নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। প্রাচীনকালের সুদীর্ঘ ইতিহাস আছে জাফরানের। বলা হয়ে থাকে এটি সর্বপ্রথম চাষ হয়েছিল গ্রিসে, পরে পারস্য এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশে প্রবর্তিত হয়। প্রাচীন রোমে এটি অত্যন্ত মূল্যবান ছিল এবং ঔষধ থেকে প্রসাধনীর সবকিছুতে ব্যবহৃত হতো। মধ্যযুগে জাফরান ইউরোপে একটি প্রধান পণ্য হয়ে ওঠে এবং সিল্ক রোড দিয়ে শুরু হয় এর ব্যবসা। ঐতিহাসিক বাণিজ্যিক এই পথ দিয়ে ইরান, স্পেন এবং ভারতে জাফরানের ব্যবহার ছড়িয়ে পড়ে। প্রাচীন গ্রিকরা জাফরান ব্যবহার করত এর রং ও সুগন্ধির জন্য। প্রাচীন গ্রিসের জনসংখ্যার অধিকাংশেরই কালো চুল ছিল, তবে তাদের চুলেরও পছন্দের রং ছিল সোনালি। সেজন্য হলুদ রং ব্যবহার করত তারা, আর এই রং জাফরান এবং পটাশিয়াম জলের মিশ্রণে তৈরি হতো। গ্রিসে জাফরান ফসলের বিচিত্র ছবিও পাওয়া গেছে, যা খ্রিস্টপূর্ব ষোলোশো থেকে পনেরোশো শতাব্দীর। তিন হাজার বছর আগে ইহুদিদের কাছে জাফরান সুগন্ধি হিসেবে ব্যবহার হতো। দেবতাদের পূজায় জাফরান ব্যবহার করা হতো। মিশরের রানী ক্লিওপেট্রা তার গোসলের পানিতে জাফরান ব্যবহার করতেন, যার কারণে আরও বেশি জনপ্রিয়তা পায়। ইতালি, ইরান আর স্পেন বিশ্বের সর্ববৃহৎ জাফরান উৎপাদনকারী দেশ হলেও ইরান একাই বিশ্বজুড়ে জাফরানের নব্বই শতাংশের যোগান দেয়। ইরান ছাড়াও Morocco, Spain, Netherlands, Afghanistan, Bharat, এমনকি আমেরিকার কিছু এলাকাতেও জাফরানের চাষ হয়। গবেষকরা দাবি করেন এই জাফরান আলঝেইমার রোগে, ডিপ্রেশনে, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম সমস্যা রোধেও সহায়ক। জাফরান কফ, কাশি, ঠান্ডা, পাকস্থলীর সমস্যা, অনিদ্রা, গর্ভাশয় রক্তপাত, পেট ফাঁপা ও হৃদরোগের সমস্যা সমাধানে বেশ ভালো কাজ করে। জাফরানে থাকা ম্যাঙ্গানিজ ব্লাড সুগার নিয়ন্ত্রণে এবং হাড় ও টিস্যু গঠনে, ভিটামিন সি যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ এবং আয়রন শোষণে সাহায্য করে। দুধের সঙ্গে জাফরান মিশিয়ে খেলে হজম শক্তি ও রুচি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। রাতে ঘুমানোর আগে জাফরান দুধ খেলে খুব ভালো ঘুম হয়। জাফরানের যে প্রাকৃতিক যৌগ আছে তা দৃষ্টিশক্তির অবক্ষয় এবং রেটিনার যে কোনো সমস্যা প্রতিরোধ করে।
জাফরানের অন্য একটি নাম কেশর, একে ইংরেজিতে বলে saffron. জাফরানের মূল্য অনেক বেশি, এ কারণে বাণিজ্যিক অঙ্গনে এর নাম লাল সোনা বা রেড গোল্ড। এর মূল কারণ এটির চাষ ও সংগ্রহ পদ্ধতি। জাফরান সংগ্রহের পুরো পদ্ধতিটাই হাতে হাতে করতে হয়, আর এটি বেশ সময় সাপেক্ষও বটে। মাত্র এক পাউন্ড বা চারশো তিপ্পান্ন গ্রাম জাফরান পেতে প্রয়োজন এক লাখ সত্তর হাজার ফুল। এক পাউন্ড জাফরান সংগ্রহ করতে শ্রমিকদের চল্লিশ ঘন্টা সময় লাগে। প্রতি কেজি জাফরানের বাজার মূল্য প্রায় ছয় লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে।